হয়েছি। কেন? আজকে প্রায় পনেরো দিন হয়ে গেল, আপনারা জানেন যে ওয়াকাফ যে বিল কেন্দ্র সরকার পাস করেছে, সেই ওয়াকাফ বিলের বিরুদ্ধে আজকে এই আন্দোলন সারা ভারতের বুকে কম বেশি যত সংস্থা আছে, অর্গানাইজেশন আছে, হিন্দু মুসলমান সকলে এই বিলের বিরুদ্ধে আন্দোলন করছে, প্রতিবাদ করছে।
সব দিকে আছে, সব দিকে আছে।
আমরাও Furfura Sharif এর পক্ষ থেকে প্রত্যেক দিন একটা দুটো করে আমরা পীরজাদারা আমরাও মিটিং করেছি, প্রতিবাদ সভা করেছি, সেখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছে। আজকে Furfura Sharif আমাদের কেন্দ্র, অল্প দিনে।